আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার পনেরো নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কত দিয়েছে আমাজন শব্দের অর্থ হলো বীর রমণী। খ বহুদিন ধরে কবিতাটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। গ সেজো পিসিমার গ্রামের নাম চন্দ্রহার। ঘ কোন নদীকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে ইছামতিকে। উঙ দূরের পাল্লা কবিতাটি নেওয়া হয়েছে বিদায় আরতি কাব্যগ্রন্থ থেকে। দুইয়ের ক বুনোহাঁস কি করছে? বুনোহাঁস শ্যাওলায় তার ডিম ঢাকছে। খ সুপ্তি সওদাগরকে কি নজরানা দেবে? সুপ্তি সওদাগরকে মুক্তামালা নজরানা দেবে। গ বালির দেশ কথার অর্থ কি? বালির দেশ কথার অর্থ হলো মরুভূমি। ঘ কোন কবিকে বিদ্রোহী কবি বলা হয়? কাজী নজরুল ইসলামকে। তিনের কত দিয়েছে ছেলেবেলা থেকে সামুদ্রিক অভিযানে স্কটের আগ্রহ ছিল কেন? লিখবে স্কটের পূর্বপুরুষেরা অনেকেই সামুদ্রিক বিভাগে চাকরি করতেন, তাদের টান ছিল সমুদ্রের প্রতি। স্কটেরও ছিল সেরকম একটা টান, তাই ছেলেবেলা থেকে তার ইচ্ছে ছিল একসময় জাহাজের কাজে লেগে সমুদ্র যাত্রা করবেন। খ দিয়েছে নৌকায় কি কি রান্না হয়েছিল? নৌকায় ভাত এবং ইলিশ মাছের ঝোল রান্না হয়েছিল। গ বলেছে সত্যি চাওয়া কবিতায় কবি আমাদের কি বার্তা দিয়েছেন? লিখবে কেউ যদি সত্যি চায় তবে মাঠের ঘাস আরো সবুজ হবে, মিষ্টি হবে নদীর জল, আর গাছের ফল হবে আরো সুস্বাদু। আরও যদি সত্যি চাইলে বাতাসও গানে ভরে উঠবে। অর্থাৎ কোনো চাওয়া যদি নিবিড় এবং আন্তরিক হয় তবে সবকিছুই সামঞ্জস্যময় সুন্দর হয়ে ওঠে। চারে দিয়েছে পুরুষ পরিবর্তন করো, মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে, উত্তম পুরুষে নিয়ে যেতে হবে, তাহলে লিখবে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধি। উত্তম পুরুষ মানে আমি, আমরা। পাঁচে দিয়েছে বচন নির্ণয় করো, ছোট ছোট স্রোত এসে পড়েছে খালে, এটা বহু বচন, ব হয় হর্ষ, এটা টানা হাতে। ওই ছয় আছে লিঙ্গ পরিবর্তন করো, ভাই বোন। আচ্ছা প্রতিবেশী প্রতিবেশিনী হবে পয়রফলা তয় হর্ষই বয়কা তালবেশয় হর্ষই দন্তান্ন দীর্ঘ, এখানে বানানটা একটু ভুল হয়েছে। সাথে দিয়েছে কর্ম চিহ্নিত করো, মাঝিরা নিশ্চিন্ত মনে নৌকা ভাসায়, কর্ম হবে নৌকা। আটে দিয়েছে একটি সংস্কৃত স্বরসন্ধির উদাহরণ দাও, নেযুক্ত অনম নয়নম। নয় দিয়েছে সদাযুক্ত এব সদৈব সন্ধি সূত্রটি লেখো, আ আর আ যোগ এ মিলে ঐকার হয়, এটাই হচ্ছে সূত্র। সদার আ আর এ মিলে ঐকার হচ্ছে। দশে দিয়েছে একটি খাঁটি বাংলা স্বরসন্ধির উদাহরণ দাও, সিংহযুক্ত আসন সিংহাসন। এগারো নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ দাও, কুলযুক্ত ওটা কুলোটা। তো এই ছিল চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পনেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।